সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে পুরাতন বাইকের মাইলেজ কমে যাওয়ার কারণ কি। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। হঠাৎ করে আপনার পুরাতন বাইকটির মাইলেজ কমে গেছে, আপনি টেনশনে পড়ে গেছেন, এদিকে তেল ভরতেছেন, এদিকে তেল শেষ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনার সর্বপ্রথম দেখতে হবে আপনি যে পাম্প থেকে ফুয়েল নিচ্ছেন সেই পাম্পের মধ্যে আপনাকে ফুয়েল কম দিচ্ছে কিনা, এই বিষয়টি আপনার দেখতে হবে। যদি পাম্প থেকে যদি ফুয়েল কম দেয় সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ অবশ্যই ড্রপ করবে। আপনার এলাকায় কোন পাম্পের মধ্যে ফুয়েল এক নাম্বার এবং মাপে কম দেয় না, সেই ফুয়েল পাম্প থেকে আপনি ফুয়েল নেবেন, আপনার বাইকের মাইলেজ আবার পুনরায় ফিরে আসবে। তারপর যে বিষয়টি আপনার দেখতে হবে, আপনার বাইকের মেনটেনেন্স এবং রাইডিং। আপনার বাইকের সঠিক সময়ে আপনি সঠিক কাজ করতেছেন কিনা, আপনার বাইকের সার্ভিসিং আপনি করতেছেন কিনা, আপনার বাইকটি আপনি কিভাবে রাইড করতেছেন। আপনার বাইকটি রাইড করার সময় চেষ্টা করবেন 40 থেকে 50-এর ভিতর রাইড করার জন্য। সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে অনেক বেশি মাইলেজ পাবেন এবং বাইক থেকে ভালো মাইলেজ পাওয়ার জন্য অবশ্যই যত্ন করতে হবে। যত্ন করলে রত্ন মিলে। আপনি আপনার শরীরকে যত বেশি যত্ন করবেন আপনার শরীর তত বেশি ভালো থাকবে, স্ট্রং থাকবে। আপনার বাইকের আপনি যত্ন যত বেশি নেবেন আপনার বাইকের সবকিছু ভালো থাকবে এবং আপনার বাইক থেকে আপনি মাইলেজ ভালো পাবেন, বাইক থেকে ভালো পারফরমেন্স পাবেন। অবশ্যই আপনার বাইকের মেনটেনেন্স খুব গুরুত্বপূর্ণ। আপনার বাইকের সার্ভিস সময় মতো আপনার করতে হবে। যেমন মনে করেন প্রতি 3000 থেকে 5000 কিলোমিটারের ভিতর আপনার বাইকের সার্ভিস করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে বাইকের মাইলেজ ভালো থাকবে এবং বাইক চালিয়ে অনেক বেশি মজা পাবেন। এবং বাইকের পার্টস পরিবর্তন করার সময় চেষ্টা করবেন বাজাজের জেনুইন পার্টস লাগানোর জন্য। সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে না, আপনি আপনার বাইক থেকে অনেক বেশি পারফরমেন্স পাবেন। এখন কথা হচ্ছে আপনার বাইকের মাইলেজ ফিরিয়ে আনার জন্য আপনার গুরুত্বপূর্ণ যে বিষয়গুলি, সর্বপ্রথম দেখতে হবে আপনার বাইকের চাকা জ্যাম কিনা। যদি আপনার বাইকের চাকা জ্যাম থাকে সেক্ষেত্রে ফ্রি করে নেবেন। চাকা জ্যাম থাকলে বাইক চলন্ত অবস্থায় বাধাগ্রস্ত হয় এবং বাইকের মাইলেজ ড্রপ করে, সেজন্য অবশ্যই বাইকের চাকা জ্যাম কিনা এই বিষয়টা চেক করে নেবেন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার বাইকের চাকার প্রেসার। আপনার বাইকের চাকার প্রেসার সঠিক নিয়ম আপনার রাখতে হবে। যদি কম বেশি রাখেন সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে। আমার বলা কথাগুলি যদি অবিশ্বাস হয় সেক্ষেত্রে আপনি আপনার ম্যানুয়াল বইটি দেখতে পারেন। আপনার বাইকের সামনের চাকায় প্রেসার থাকবে 25 এবং পিছনের চাকায় প্রেসার থাকবে 32। ভালো মাইলেজ পাওয়ার জন্য অবশ্যই বাইকের চেন স্প্রকেট খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। বাইকের চেন স্প্রকেট যদি ক্ষয় হয়ে যায়, বাইকের চেন স্প্রকেট যদি অতিরিক্ত লুজ থাকে, বাইকের চেন স্প্রকেট যদি অতিরিক্ত টাইট থাকে, সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে। অবশ্যই আপনার বাইকের চেন স্প্রকেট চেক করুন এবং আপনার বাইকের চেন স্প্রকেটের মধ্যে প্রতি সপ্তাহে একবার 90 গ্রেডের গিয়ার অয়েল ব্যবহার করবেন এবং আপনার বাইকের চেন স্প্রকেটের দাঁত যদি ক্ষয় হয়ে যায় সেক্ষেত্রে পরিবর্তন করে নেবেন। আর যদি অতিরিক্ত টাইট থাকে সেক্ষেত্রে সঠিক নিয়মে অ্যাডজাস্ট করবেন, লুজ থাকলে সঠিক নিয়মে অ্যাডজাস্ট করবেন। সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে অনেক বেশি মাইলেজ পাবেন। মাইলেজ পাওয়ার জন্য আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার বাইকের এয়ার ফিল্টার ফোম। আপনার বাইকের এয়ার ফিল্টার ফোম যদি অনেক বেশি ময়লা হয়ে আছে অথবা নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিনের মধ্যে অক্সিজেন ঠিকমতো প্রবেশ করতে পারবে না, সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে। সঠিক সময়ে আপনি কি করবেন, সঠিক সময় কখন ধরবেন? ধরেন আপনার বাইকের ইঞ্জিন অয়েল আপনি পরিবর্তন করতে যাবেন, আপনি যখন আপনার বাইকের ইঞ্জিন অয়েল পরিবর্তন করতে যাবেন তখনই আপনার বাইকের স্পার্ক প্লাগ এবং এয়ার ফিল্টার ফোমটি পরিষ্কার করে নেবেন, প্রয়োজন হলে পরিবর্তন করে নেবেন। সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে না, আপনি আপনার বাইক থেকে অনেক বেশি মাইলেজ পাবেন। মাইলেজ বেশি পাওয়ার জন্য খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাইকের স্পার্ক প্লাগ। অবশ্যই আপনার দেখতে হবে স্পার্ক প্লাগের গ্যাপ ঠিক আছে কিনা, স্পার্ক প্লাগ দুর্বল হয়ে গেছে কিনা, স্পার্ক প্লাগের ইনসুলেশন ক্ষয় হয়ে গেছে কিনা, এই বিষয়গুলি দেখতে হবে। যদি আপনার বাইকের স্পার্ক প্লাগ যদি দেখতেছেন অনেক পুরাতন হয়ে গেছে, 20,000, 10,000, 15,000, 25,000, 30,000 কিলোমিটার চালিয়ে ফেলছেন, তারপরেও আপনি আপনার বাইকের স্পার্ক প্লাগ পরিবর্তন করেন নাই, আপনার বাইকের মাইলেজ ড্রপ করতেছে, সেক্ষেত্রে আপনার বাইকের স্পার্ক প্লাগ আপনি পরিবর্তন করে নেবেন। তো আমি বলি, আমাদের দেশের ফুয়েলের মান খারাপ হওয়ার কারণে বাইকের স্পার্ক প্লাগ খুব দ্রুত দুর্বল হয়ে যায় এবং নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের বাইকগুলির মধ্যে স্পার্ক প্লাগ প্রতি 5000 কিলোমিটার পর পর যদি আমরা পরিবর্তন করি, সেক্ষেত্রে বাইকের মাইলেজ ঠিক থাকে এবং বাইক চালিয়ে অনেক বেশি মজা পাওয়া যায়। বাইকের মাইলেজ পাওয়ার জন্য খুব গুরুত্বপূর্ণ আরো একটি বিষয় হচ্ছে, সেটি হচ্ছে বাইকের টেপিট। আমরা হাত দিয়ে টেপিট অ্যাডজাস্ট করি, এটা হচ্ছে একদম খুব খারাপ একটা জিনিস। এখনো অনেক সার্ভিস সেন্টার বলুন, অনেক গ্যারেজে বলুন, ফিলার গজ কি জিনিস এখনো অনেকে চিনে না। ফিলার গজ ছাড়া যদি আমরা বাইকের টেপিট অ্যাডজাস্ট করি, সেক্ষেত্রে বাইকের সমস্যা শুরু হবে এবং বাইক চালিয়ে মজা পাবেন না এবং বাইকের মাইলেজ ড্রপ করবে। চেষ্টা করবেন, একটা ফিলার গজের দাম বেশি দাম না, 400 থেকে 500 টাকা। এই ফিলার গজ দিয়ে বাইকের টেপিট অ্যাডজাস্ট করতে, সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ ঠিক থাকবে, ইনটেক বাল্বের মাপ থাকবে 0.05 mm, এক্সজস্ট বাল্বের মাপ থাকবে 0.10 mm। সেক্ষেত্রে বাইক থেকে অনেক বেশি মাইলেজ পাবেন। এবং বাইক থেকে ভালো মাইলেজ পাওয়ার জন্য আমাদের দেখতে হবে, যদি আমার বাইকটা যদি পুরাতন একটি বাইক হয়, সেক্ষেত্রে আমার বাইকের কম্প্রেসার ঠিক আছে কিনা।
কম্প্রেসার কতটুকু থাকতে হবে? একটা বাইকের কম্প্রেসার থাকতে হবে 9.5 কেজি। যখন আপনার বাইকের কম্প্রেসার 9.5 কেজি থেকে যখন কমে যাবে, সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে। তখন আপনার কোন কাজগুলি করতে হবে? আপনার দেখতে হবে আপনার বাইকের ইঞ্জিন অয়েল কমে যাচ্ছে কিনা। যদি আপনার বাইকের ইঞ্জিন অয়েল কমে, সেক্ষেত্রে আপনার বাইকের সিলিন্ডার ব্লক এবং বাইকের হেডের মধ্যে ভাল্ব থাকে, গাইড থাকে, বাল্ব অয়েল সিল থাকে, এই জিনিসগুলি পরিবর্তন করতে হবে। আর যদি আপনার বাইকের ইঞ্জিন অয়েল যদি না কমে, সেক্ষেত্রে আপনার কি করতে হবে? শুধু হেডের কাজ করতে হবে। ভাল্ব, গাইড, অয়েল সিল এগুলো পরিবর্তন করে দিলে আপনার বাইকের কম্প্রেসার ফিরে আসবে। এবং বাইক থেকে ভালো মাইলেজ পাওয়ার জন্য আমাদের আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সেটা হচ্ছে বাইকের ক্লাচ প্লেট। যখন বাইকের ক্লাচ প্লেট দুর্বল হয়ে যায়, তখন বাইক কিন্তু আর দৌড়ে না, বাইকের ইঞ্জিন প্রচুর পরিমাণে হিট হয়ে যায়, আর বাইক চালিয়ে তখন মজা পাওয়া যায় না। অনেক সময় দেখা যায় বাইকের ক্লাচ প্লেট দুর্বল হয়ে গেছে, বাইক চালাচ্ছেন, বাইকের টান উঠতেছে না, আবার ক্লাচ ধরে আবার ছাড়ছেন, আবার পিক আপ দিচ্ছেন, বাইক আবার দৌড়তেছে। যদি এরকম সমস্যা হয়, সেক্ষেত্রে ধরে নেবেন আপনার বাইকের ক্লাচ প্লেট দুর্বল হয়ে গেছে, আপনার বাইকের ক্লাচ প্লেট খুব তাড়াতাড়ি পরিবর্তন করতে হবে। যদি আপনি এই অবস্থায় বাইকটি যদি চালান, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিনের অনেক ধরনের ক্ষতি হতে পারে। তো ক্ষতি না হওয়ার জন্য সময় মতো সঠিক সময় সঠিক কাজটি করে নিন এবং আপনার প্রিয় বাইকটাকে দীর্ঘদিন ভালো রাখুন, বাইক থেকে ভালো মাইলেজ আশা করতে পারবেন। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।